আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, একে একে প্রবেশ করুন এবং বামদেবকে দর্শন করুন। সূচি অনুযায়ী আজ মহাক্ষণে শুভ লগ্নে বামদেবের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে এবং মন্দির উদ্বোধন করা হয়েছে। আমরা ফলের গাছ এবং ফুলের গাছ আমাদের শান্তিবনে দান করুন। আমরা আছে একটি প্রাণ, যে হারে আমাদের সমাজ থেকে গাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমরা বিভিন্ন গাছ আর দেখতে পাই না। আপনারা বিভিন্ন ধরনের গাছ আমাদের উপহার স্বরূপ দান করুন এবং আমরা নির্দিষ্ট স্থানে সেই গাছ রোপণ করব। প্রকৃতিকে আমরা ফিরে পেতে চাই আগের মতো। আপনারা জানেন প্রকৃতি থেকে গাছ হারিয়ে যাচ্ছে। আমরা আমাদের নির্ধারিত সূচি অনুযায়ী আমরা আজকে সকাল থেকে বামদেবের স্নান যাত্রা থেকে শুরু করে তার প্রাণ প্রতিষ্ঠা ইতিমধ্যেই হয়ে গিয়েছে এবং যাগযজ্ঞের মধ্যে আজকের পূজা অর্চনা হয়েছে। আমাদের মহাকূট অন্ন প্রসাদ, সে প্রসাদ বিতরণ চলছে। আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রসাদ রয়েছে, আপনারা বিচলিত হবেন না, প্রত্যেকেই প্রসাদ পাবেন। আমরা শান্তিবন সেবাশ্রমের পক্ষ থেকে গাছে হাত দেবেন না, গাছের ফুল ছিঁড়বেন না, আপনাদের কাছে একান্ত অনুরোধ। এবং সদস্যরা থাকি, যে কোনো কিছু দান করার ইচ্ছা প্রকাশ করলে শনিবার দিন, প্রত্যেক শনিবার দিন সন্ধ্যের সময় আমরা মন্দির প্রাঙ্গণে থাকি। এছাড়া প্রতিদিনই নিত্য পুজোর আয়োজন করা হয়েছে আমাদের মন্দির প্রাঙ্গণে। আমরা আগত প্রত্যেক